তো এই খেলাফত জিনিসটা কি, কোত্থেকে আসলো এবং এটা কেমন হয়, খেলাফত জিনিসটা কেমন, এটার স্বরূপ কি, একটা খেলাফা রাষ্ট্রের বৈশিষ্ট্য কি, এটা কিভাবে পরিচালিত হয়, কিভাবে চলে এবং খেলাফার মূল কথা কি, এই বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করব খুবই সংক্ষেপে। যদিও বিষয়টা খুব বিস্তৃত, অনেক বড় একটা বিষয়, অনেক বিস্তৃত একটা বিষয়, আমরা খুবই সংক্ষেপে এটাকে কভার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এবং আলোচনার শেষে একটা দাওয়াত আপনাদের জন্য আছে। সম্মানিত হাজিরিন, পুরো সপ্তাহে আমাদের কোনোদিন পড়ার টেবিলে বসার প্রয়োজন হয় না। আমরা আমাদের কোরআনটাকে, তেলাওয়াতটাকে একটু সহিহ করব, এই জন্য চেষ্টা করার মতো সময় আমাদের হয় না, চরম ব্যস্ত আমরা। একইভাবে এই শুক্রবার জুমাবার এই দিনে অন্তত পক্ষে একটা মজলিস, খুতবার পূর্ব সময়ে কিছুক্ষণ সময় মোজাকারা হয়, এই সময়টুকুও আমাদের বের হয় না যে এই সময়টুকু আমরা একটু ইলমের মজলিসে বসি, এই তৌফিক আমাদের হয় না, এত পরিমাণ আমরা ব্যস্ত। তো যারা চরম ব্যস্ত, আপনারা রেডি হন, প্রস্তুত হন, আল্লাহর দরবারে গিয়ে আপনারা আপনাদের ব্যস্ততার কথা উপস্থাপন করবেন। সেই দিন বুঝতে পারবেন আপনারা কয়টা অজুহাত আল্লাহর সামনে দিতে পারেন, কত ব্যস্ততার অজুহাত আপনারা দিতে পারেন, সেই দিন আল্লাহর সামনে দিয়েন। আপাতত ব্যস্ত থাকেন আপনারা, থাকতে থাকেন ব্যস্ত। সম্মানিত হাজারিন, তা আমরা আমাদের বিষয়বস্তুর দিকে ঢুকছি। আমরা বলছিলাম খিলাফা রাষ্ট্রের কথা, যে খিলাফা রাষ্ট্র কেমন হয়, খিলাফত জিনিসটাই বা কি? সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, এই মতবাদগুলো যে এরকম এক একটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি, একইভাবে খিলাফতটা রাষ্ট্র পরিচালনার সবচেয়ে প্রবীণ মূলনীতি। খিলাফত শব্দটা এসেছে খলিফাতুন থেকে, এর অর্থ হচ্ছে প্রতিনিধি। তো মূলত আমরা অনেকদিন বলেছি, অনেকবার বলেছি, মানুষ হচ্ছে খলিফাতুল্লাহ।
মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন খলিফাতুল্লাহ হিসাবে, আল্লাহর প্রতিনিধি হিসাবে। পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে তার হুকুম আহকামগুলো কায়েম করবে, তার হুকুম আহকামগুলো যথাযথভাবে পালন করবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছে। এই জন্য মানুষ হচ্ছে খলিফাতুল্লাহ, আল্লাহর প্রতিনিধি। তো এই খিলাফত রাষ্ট্র কিসের ভিত্তিতে হবে? এই খিলাফত রাষ্ট্রের একেবারে সর্বসাকুল্যে পুরা খিলাফত কথাটাকে এক কথায় প্রকাশ করতে গেলে, একটা শব্দে প্রকাশ করতে গেলে সেই শব্দটার নাম হচ্ছে ইসলাম। আমরা যে মূলনীতি বা যে মূল মন্ত্রের কথা বলছি, আমরা যে আল্লাহ তাআলার প্রতিনিধিত্বের কথা বলছি, সর্বসাকুল্যে পুরা কথাটাকে একটা শব্দে প্রকাশ করলে এটার নাম হচ্ছে ইসলাম। একটা শব্দ ইসলাম। ইসলাম শব্দটার ভিতরে পুরো বিষয়টা নিহিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে জীবন ব্যবস্থা শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয়, ইসলাম একটা কালচারের নাম নয়, ইসলাম শুধুমাত্র একটা সংস্কৃতির নাম নয়। Islam is the complete code of life. ইসলামটা হচ্ছে একেবারে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। অর্থাৎ ইসলাম এমন একটা বিষয় যেখানে একজন মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সকল কিছুর গাইডলাইন্স দেওয়া আছে। জন্মের পরে পিতামাতার কি করণীয়, শিশু অবস্থায় পিতামাতা তার সন্তানের জন্য কি করবে, যখন কৈশোরে পদার্পণ করবে তখন কি করবে, যুবক অবস্থায় একজন মানুষের কি করণীয়, বৃদ্ধ অবস্থায় তার কি করণীয়, তার প্রতি অন্যদের কি করণীয়, সারা জীবনে একজন মানুষের কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, প্রত্যেকটা বিষয়ের যথাযথ গাইডলাইন্স, এটার নাম হচ্ছে ইসলাম। এরপর আল্লাহ তাআলা মানুষকে এই গাইডলাইন্স দেওয়ার পরেও মানুষ আল্লাহর গাইডলাইন্সটাকে ফলো না করে তারা নিজেদের মতো করে নিজেদের আকল খাটিয়ে আল্লাহর চাইতে বেশি পণ্ডিতি করে তারা তাদের জীবনের জন্য নতুন নতুন গাইডলাইন্স উদ্ভাবন করেছে।
যে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন এটা অ্যাপ্রোপ্রিয়েট না, আমরা আমাদের মতো করে বানিয়ে দেই। তো মানুষ কি করলো, নিজেরা নিজেদের জন্য জীবনের গাইডলাইন্স গুলো আবিষ্কার করতে শুরু করেছে। মানুষ নিজের জন্য নিজের পথ বের করতে শুরু করেছে, তন্ত্র মন্ত্র বের করতে শুরু করেছে। সেই ধারাবাহিকতায় এই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ ইত্যাদি ইত্যাদি মানুষ আবিষ্কার করেছে। এসব কিছুর ভিড়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের উদ্ভাবিত সকল জীবন ব্যবস্থাকে আমি প্রত্যাখ্যান করলাম, আমার পক্ষ থেকে দেওয়া ইসলাম হবে তোমাদের একমাত্র জীবন বিধান। আর এই জীবন বিধান ইসলাম, এই ইসলামী যেই রাষ্ট্র ব্যবস্থা, এটার নাম হচ্ছে খিলাফত। আমরা কি কথা বুঝতে পারছি ভাই? কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, একটু রেসপন্স করবেন, কারণ আজকের আলোচনাটা একটু কঠিনও মনে হতে পারে এবং গুরুত্বপূর্ণও বটে। কারণ আমি অ্যাজ এ মুসলিম, আমি যদি এটাই না জানি যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়, এটা আমি জানি না, এটা দুঃখজনক হবে বিষয়টা। আমাকে জানতে হবে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়, আমরা কেমন রাষ্ট্র ব্যবস্থা চাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়, এটা আমাকে জানতে হবে। এটা একটা গভীর একটা একাডেমিক আলোচনা, খুব সংক্ষেপে আমি বলছি। তাহলে এই ভূমিকাটা আপনারা বুঝতে পারছেন ভাই? মুরব্বীরা বুঝতে পারতেছেন কথা? আপনাদের নিয়ে আমার বেশি টেনশন, কারণ আপনারা যখন এই বিষয়গুলো জানবেন তখন আপনারা আপনাদের অধীনস্থদেরকে গাইড করতে পারবেন। আসেন তাহলে, এতক্ষণ আমরা বলছিলাম কি যে খেলাফত জিনিসটা কি, এবারে আসেন এই ইসলামী খেলাফত ছাড়া বাকি বা ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া আমরা যেই সকল তন্ত্র মন্ত্র, যেই সকল জীবন ব্যবস্থা আমরা উদ্ভাবন করেছি আমরা মানুষ, এই সব কিছুকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন। রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, আমি ইসলামকে, আমি দ্বীনকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে দ্বীন আমি দিয়েছি, এই দ্বীনটাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আমার নিয়ামত, আমার দ্বীন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু ইসলাম দীনা, আর আমি তোমাদের জন্য যে দ্বীন ইসলাম দিয়েছি, জীবন ব্যবস্থা ইসলাম দিয়েছি, এটার উপরে আমি সন্তুষ্ট, এর বাইরে কোনো কিছুর উপর আমি সন্তুষ্ট নই। এই দিনটাকে, জীবন ব্যবস্থাটাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, এর বাহিরে আর কিছুই নাই। আবার রব্বুল আলামিন বলছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া কেউ যদি নিজের জীবন ব্যবস্থা হিসাবে অন্য কোন তন্ত্রমন্ত্র গ্রহণ করে নেয়, মানব রচিত কোনো গ্রন্থ, মানব রচিত কোনো পথ পদ্ধতি যদি সে অবলম্বন করে, তার কাছ থেকে তার ওই দিন আমি গ্রহণ করব না। কবরে যাওয়ার পরে ফিরিস্তা প্রশ্ন করবে, ওয়ামা দীনুক, দ্বিতীয় প্রশ্ন হবে তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তুমি জীবন ব্যবস্থা কি মেনে এসেছো। যারা পৃথিবীতে ইসলামকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছে, বিশ্বাস করেছে, তারা সেদিন শুধুমাত্র উত্তর দিতে পারবে দিন আল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। বাকিরা সেই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হবে, তারা বলবে লা আদরি, আমি জানি না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে গণ্য হবে না। তাদেরকে যখন জিজ্ঞাসা করবো উত্তর দিতে পারবে না, তারা উত্তর দিতে পারবে না। তার মানে বুঝতে পারছেন, যারা ইসলামকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে 100-100 মেনে নিতে প্রস্তুত নয়, তারা সেদিন ফেরেশতার ওই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আর উত্তর দিতে না পারা মানেই কি শুরু হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা সবাইকে এই দিন মানার সুযোগ দিবেন না। তাহলে কারা সুযোগ পাবে? যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। এখন আপনি আল্লাহর বান্দাদের মধ্যে, আল্লাহর পছন্দের বান্দাদের মধ্যে আপনি আছেন কিনা, এটা আপনি নিজের প্যারামিটার মাপতে হবে। এবং আল্লাহ তাআলা আবার কোনো বান্দার উপরে জুলুমও করেন না। তার মানে আপনি দিন মানতে, আপনি আল্লাহর হুকুম মানার জন্য নিজেকে প্রস্তুত করেছেন কিনা, আপনি অন্তর থেকে আল্লাহ তাআলার দেওয়া দিনকে মেনে নিতে পেরেছেন কিনা, এটার উপরে নির্ভর করবে যে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের উপর রাখবেন কি রাখবেন না। তার মানে আপনার চেষ্টার উপর সেটা নির্ভর করবে। আল্লাহ তাআলা কোন বান্দার সফলতা আল্লাহ তাআলা চান না, বরং আল্লাহ তাআলা চান বান্দার চেষ্টা, বান্দার চেষ্টা চান। বান্দা যদি যথাযথ পর্যায়ে নিজের সাধ্য মতো চেষ্টা করেছে, আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তার জন্য সফলতা ঢেলে দেন।
আর যখন বান্দা চেষ্টা করে না, আল্লাহ তাআলা ওই চেষ্টা না করার কারণে সে যতটুকুই চেষ্টা করে শুধু ততটুকু পায়, এর থেকে বেশি সে পায়। রব্বুল আলামিন বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ওয়া ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তিকে রব্বুল আলামিন হেদায়েত দিতে চান, ইসলাম মানার জন্য, দ্বীনকে অন্তরে ধারণ করার জন্য তার অন্তরটাকে আল্লাহ তাআলা প্রসারিত করে দেন। ওয়া মান ইউরিদিল্লাহু আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইকান। আর কাউকে যদি রব্বুল আলামিন পথ ভ্রষ্ট করতে চান, তার অন্তরটাকে সংকীর্ণ করে দেন, তার অন্তরটাকে শুরু করে দেন। হারাজান কামা ইয়াসআদু ফিস সামা, তার জন্য দ্বীন মানাটা, তার জন্য ইসলাম মানাটা হয়ে যায় বজ্র কঠিন, তার কাছে মনে হয় আকাশে ওঠার মতো কঠিন ব্যাপার। এরপরে রব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে যারা নিজেদের জন্য দ্বীন মানাকে কঠিন মনে করছো, দ্বীন মানাকে নিজেদের জন্য কষ্টসাধ্য মনে করো, তাদেরকে রব্বুল আলামিন কষ্ট দিবেন, আযাব দিবেন। এজন্য দ্বীন মানার এবং না মানার ব্যাপারে আপনার আগ্রহ আল্লাহ তাআলা দেখবেন। যার দ্বীন মানার আগ্রহ আছে তার আল্লাহ তাআলা তার অন্তরকে প্রসারিত করে দিবেন, তার জন্য দ্বীন মানা সহজ হয়ে যাবে।